Hi guys, সবাইকে জানাই শুভ সকাল। সো এখন বাজে সকাল আটটা, আর আমি কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, ঠিক আছে? তো আর এখানে একটু ছড়ানো ছিটানো আছে আমার জিনিসপত্র কিছু কিছু যেগুলো নেওয়ার আছে, অলরেডি ব্যাগ প্যাকিং হয়েও গেছে, ঠিক আছে? তো এখন আমি যাবো স্নান করতে, তো ভাবলাম যে ইন্ট্রোটা মেরে তারপর যাওয়া যাক, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা দেখতে থাকো। এখানে চুলটা দেখা যাচ্ছে, তাই কোথায় যাবো না যাবো ভিডিওটা দেখতে থাকো। তো চলো রেডি সেডি হয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, চলো।
Two thousand years later.
তো গাইস ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? এখন বাজে কিন্তু সাড়ে দশটা। তো চলো এখন যেতে যেতে কিছু সিনেমাটিক শট দেখাবো, আর কিছু কেনাকাটার আছে সেগুলো কেনাকাটা করবো, করে তারপর কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে? তো চলো। আর আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কেননা প্রায় কিন্তু অনেক অনেক বছর পর বাসে উঠবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো জাস্ট স্নান করে বেরিয়েছি, তার জন্য চুলটা হচ্ছে এইভাবে বেঁধে নিয়েছি, মানে সাইডটা একটু বেঁধে নিয়েছি, কারণ পুরো চুল খোলা আমি রাখতে পারি না, সামনে চলে আসে, প্রচুর প্রবলেম হয়। তো চলো বেরোনো যাক আগে। গাইজ আমি এখন চলে এসেছি নিচে, আর এসে দেখি আমার মা এখনও রেডি হয়নি, দেখতেই পাচ্ছ আমার মা পেছনে সাজছে। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। এখন আমার মা লিপস্টিক পরছে গাইজ। তো রোদ গাইজ, সানগ্লাস নিইনি কারণ আমি মাস্ক পরবো, তার জন্য সানগ্লাস নিই, ঠিক আছে? তো চলো এখন বেরোবো। ফাইনালি সবাই রেডি ফেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক।
দেখো, বাড়ি থেকে বেরিয়ে কিন্তু কেনাকাটা করে বাসে উঠে পড়েছিলাম, আর যেতে যেতে একটু সিনেমাটিক শটও নিচ্ছিলাম। আর এই যে আমাদের বনগাঁর সবচেয়ে বড় কালী মন্দির সাত ভাই কালীতলা, একটু দর্শনও করে নিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা দেখার আগে আগে তো আমার বক্তব্যটা শুনে নাও। আমি কিন্তু আজকেও ভিডিওতে সমস্ত টেক নিতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম যে কিছু কেনাকাটার আছে, বাট সেইখানে গিয়ে কিন্তু আমার ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ হাতে দু হাতেই ব্যাগ ছিল, দেন মার হাতেও ব্যাগ ছিল। তারপর কেনাকাটা করেছি, বাসে উঠেছি, তো সমস্ত টেক কিন্তু আমার নেওয়া হয়নি, বা যেটুকানি নিতে পেরেছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো। ভাই রে ভাই, সে কি ভয়ানক কাণ্ড ঘটি গেল। আমি বাসে উঠেছিলাম নাকি জাহাজে উঠেছি আমি নিজেও বুঝতে পারছিলাম না। সারা রাস্তা জল আর জল, মনে হচ্ছিল যে আমি জাহাজেই উঠেছিলাম, না হলে লঞ্চে উঠেছি। আমি সুন্দরবনে যাচ্ছিলাম, সুন্দরবনের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, সো এরম একটা ফিল হচ্ছিলো আমার গাইস, কি আর বলবো। মানে সারা রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ জলে জলাকার রয়েছে। মানে আমি বাসে উঠেছি না কোথায় উঠেছি আমি নিজেও বুঝতে পারছিলাম না। সে যাই হোক, আমি বাসে যাই না জাহাজে যাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই প্রথমবার বাস, মানে জলের ওপর দিয়ে বাস যাচ্ছে এরকম একটা জিনিস আমি দেখলাম, তো ভালোও লাগলো দেখে। তো চলো এবার কিছু একটু সিনেমাটিক শট দেখানো যাক।
ভাই রে ভাই, প্রায় দু ঘন্টা বাসে থাকার পর ফাইনালি নেমে আবার টোটো ধরে নিলাম। আর আমি তোমাদের এটাই দেখাচ্ছিলাম যে কী কী কেনাকাটা করেছিলাম, মানে কী কী কেনাকাটা করেছিলাম সেটা তো দেখাতে পারলাম না, বাট যে ব্যাগে ছিল সেটা একটু দেখিয়ে দিলাম। যাই হোক, তারপর কিন্তু টোটোতে উঠেই পড়েছিলাম। আর এদিকে তো টোটোতে যেতে গিয়েও দেখি যে দু সাইডে জল আর মাঝখান দিয়ে রাস্তা, ঠিক আছে? তো সেখানেও একটা ভালো ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম আমরা। আচ্ছা একটা কথা কও তো, তোমরা কি কেউ লক্ষ্য করেছো আমি আর আমার মা সেম টু সেম ড্রেস পরেছি? কেউ লক্ষ্য করোনি যদি আমি না বলতাম, ঠিক তাই তো? তো কেউ যদি লক্ষ্য করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ফাইনালি চলে এসেছি, মানে এখন বাড়ি যাইনি, এখন কিছুটা রাস্তা হাঁটতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই যে আমার মা, আজকে আমি সানগ্লাস পরিনি বলে আমার মা পরেছে। চলো চলো চলো।
গিয়ে তারপর সবার সাথে দেখা সাক্ষাৎ করে ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম পুকুরে মাছ ধরতে। সো যে বেসিক্যালি আমি তো মাছ টাছ ধরতে পারি না, মামা আর বুনু ধরছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম।
আমরা এখন মাছ ধরতে এসেছি গাইস, আর প্রচুর রোদ, বাবা কি বলবো, আর এখানে ভীষণ রোদ।
আর জানো তো এই পুকুরটা কিন্তু অনেক রকমের মাছ ছিল, বাট এই যে আমার মার হাতে এক রকমের মাছ রয়েছে, আমি সত্যি নাম জানি না, বাট তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। দেখো কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল তারই জল দেখো সারা রাস্তায় জমে রয়েছে। সো বেসিক্যালি আমার মামা শ্বশুরবাড়ি হলো ইটভাটা, তো ইটভাটায় এখন পুরোপুরি কাজ বন্ধ। আর এই যে চারিদিকে এরকম জল রয়েছে, আর আমি একটু জলে নেমেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য চারিদিকটা। এবার চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সো আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমি কিন্তু বাসে অনেক দিন পর উঠেছি, অনেক দিন না প্রায় অনেক বছর পর উঠেছিলাম। তো তার কারণটা হচ্ছে, আশা করি কম বেশি অনেকেই জানো, বোঝে না সে বোঝে না বলে একটা সিনেমা আছে। সো ওই সিনেমাটা যখন রিলিজ হয়েছিল তখন আমি আমার ফ্যামিলির সাথে দেখতে গেছিলাম। তো ওই বীভৎস বাসে যেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওইটা দেখার পর থেকে না আমি বাসে আর উঠতামই না, মানে আমার এতটা ভয় লাগতো। তারপর থেকে বাড়িতে যতবারই দেখেছি সিনেমাটা আমি ততবারই আমার চোখে জল পড়েছে, মানে আমার এতটা কষ্ট হয় ওই সিনেমাটা দেখলে। আর ওই মর্মান্তিক ঘটনাটা যখন দেখি, মানে আমি তো দেখতেই পারি না, সো যখন দেখি মানে পুরো চোখ দিয়ে জল বেরিয়ে যায়, এরকম একটা ঘটনা, মানে খুবই বাজে একটা অ্যাক্সিডেন্ট ছিল ওই বইটাতে। তো সেই এইটাই হচ্ছে মেন কারণ যে আমি এই কারণেই আমি বাসে উঠি না। সত্যি বলতে আমার এই পুকুর নদীতে স্নান করতে এত ভালো লাগে, মানে যেটা আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না। হয়তো এটাই যে যার কাছে যেটা থাকে না হয়তো সেগুলোই ভালো লাগে। হ্যাঁ এটা সত্যি কথা যে আমাদের শহরে কোনো নদী পুকুর এগুলো নেই। হ্যাঁ একটা আছে ইছামতি নদী, বাট আমার বাড়ির থেকে অনেকটাই দূরে। আর সবথেকে বড় কথা আমার এই নদী পুকুরের পাশে না বেশ বসে থাকতে, বসে প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করতে আমার তো ভীষণ ভালো লাগে। সো যাই হোক, তারপর কিন্তু দেখো আমরা তিন বোন মিলে একটুখানি জলে নেমে যাচ্ছিলাম, কারণ যেহেতু বেশি দিনের জন্য যাইনি, মাত্র একদিন ওখানে থাকবো। তো একটা কারণের জন্যই গেছিলাম, সেই কারণটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো কী জন্য গেছিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর বেরিয়ে সে কি ভয়ানক কাণ্ড, তো দেখতেই পাচ্ছ এই একটা সাপের সাথে দেখা হয়ে গেছিলো। তো বেসিক্যালি আমরা সোজা রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো তখনই এই সাপটা আমাদের চোখে পড়ে। মানে আমার মামুনি তো আরেকটু হলে সাপের গায়েই পা দিয়ে দিচ্ছিল, মানে আমরা কেউই খেয়াল করিনি, পেছন থেকে একজনা বললো বলে, না হলে তো কেউই খেয়াল করিনি। আর জানি না এটা কী সাপ, তোমরা যদি কেউ বুঝে থাকো এই সাপটা কী, তাহলে একটু নামটা প্লিজ আমাকে বলো, কারণ এই ধরনের সাপ কিন্তু আমি প্রথমবারই দেখলাম। সত্যি বলতে আমরা তো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, আর আমরা এত জোরে চিল্লিয়েছি যে কিছুটা দূরের থেকে যে বিএসএফগুলো ছিল তারাও আমাদের কাছে ছুটে এসেছিলো। তো ওই বিএসএফটা তোমরা দেখতেই পেলে যে সাপটাকে মারার চেষ্টা করছিল, বাট সাপটা এতটাই দ্রুত ছিল যে মানে ওর গায়ে যে যখনই সাইকেলের চাকাটা দিচ্ছিল তিরিং বিরিং তিরিং বিরিং করছিলো। তো যাই হোক, সাপটা মরেনি, লাস্টে জঙ্গলে চলে গেছিলো।
তোমরা তো দেখতেই পেলে আমরা যখন এসেছিলাম এখানটাতে, এখানে একটা সাপ দেখতে পেয়েছি গাইস, মানে একটু হলেই মামনি পাড়া দিচ্ছিল। আর সাপটা এতটা মানে কি বলবো, মানে এতটাই তিরিং বিরিং তিরিং বিরিং করছে যে ভালো করে কোনো ভিডিও করতে পারছিলাম। তো যাই হোক, আমরা এসেছিলাম একটু বর্ডার সাইডে ব্রিজে, ঠিক আছে, এখানে সচরাচর আসতে দেয় না, হুম, তো বিএসএফের সাথে কথা বলে দেয় আসতে হয়, ঠিক আছে। তো এই জায়গাটা না দিনের বেলা আসলে বেশি ভালো লাগে, বাট আমরা যেহেতু সন্ধ্যের পরে এসেছি, এখন অলরেডি ছটা বেজে গেছে, ঠিক আছে। তো এই যে আর ওই এই তার কাটা কিন্তু ওই সাইডে মানে অনেকটা গিয়েই কিন্তু বাংলাদেশ, ঠিক আছে।
তারপর দেখো আমরা চলে গেছিলাম কিন্তু মামনির বাপের বাড়ির পাশে ক্লাবে হচ্ছে বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, সেখানেই গেছিলাম। বেসিক্যালি আমার এই উদ্দেশ্যেই যাওয়া, বাট গিয়ে তো দেখি আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেল। আমরা যখন গেছিলাম তখন অলরেডি ঠাকুর বিসর্জনের পথে রওনা দিয়ে দিয়েছে। সো আমি ভেবেছিলাম গিয়ে অন্তত ঠাকুরটা দেখতে পারবো, বাট ঠাকুরটা আমি দেখতে পাইনি। গিয়ে শুনলাম যে ঠাকুর অলরেডি নিরঞ্জনের পথে নিয়ে চলে গেছে। তারপর আর কি করবো, মন খারাপ নিয়েই ভাঙা মেলা আর খালি প্যান্ডেল দেখে বাড়ি চলে আসলাম। আচ্ছা, তোমরা কি কেউ বুঝতে পেরেছো যে আমি কেন গেছিলাম আমার মামার শ্বশুর বাড়ি? তো কেউ যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করো, আর যারা বোঝোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি কেন গেছিলাম, কি জন্য গেছিলাম, একদিনের জন্য কেন গেছিলাম, সব কিছু নেক্সট ভিডিওতে আসতে চলেছে। নেক্সট ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, love you all.